হাফেজ সাহেব কোরআন শরীফ পড়ে, তার কোনো জায়গা গামে না, এক ঘন্টায় তিন পারা, এক ঘন্টায় তিন পারা বিড়বিড় করে পড়ে যাচ্ছে, কোনো জায়গা নড়ে চড়ে না, বিড়বিড় করে পড়ে যায়। এক ঘন্টায় তিন পারা, আউয়াল আখির কোথাও গামে নাই। আর পাবলিকই 3 ঘন্টায় এক পারা, কতক্ষণ? 3 ঘন্টায় এক পারা। পড়তে পড়তে প্রথম টুপি খুলছে গরমের জ্বালায়, পরে জামা খুলে বইছে, এরপরে গেঞ্জি খুলে ফেলাইছে, এরপরে লুঙ্গির নিচে আর একটা ছিল সেটা খুলে ফেলাইছে, কোনো মতে লুঙ্গিটা পরা আছে আর পড়তে পড়তে হাওয়ায় যাচ্ছে। হাদিসে আছে, হুজুর বলেন পাবলিকের পড়ার তর্জ কেমন, এতলু এত তাতাউ, পড়ে আর তো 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 আরে তো তাই তো তাই পড়ে না, একটু এ যে একটু মতন, একটু এ যে একটু মতন, খানিক এই যে করে খানিক থামিয়ে যায়, এরপরে খানিক সেই থাকে, এরপরে এদিক ওদিক থাকা যে কেউ আসেনি কি, এন তো ঠেলি উঠতে পারতেছি না, কি জ্বালায় জায়গা বড় বেকায়দা পড়ে গেছে। এই সব উঠানামা করতে করতে তার জান যায়। আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহমান মিম খারাজার মা নূর আজানির আর রহমান রহিম মা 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 মিম খারাজার মা লামজালি মালিক ইয়াউমিদ্দিন গয় গয় গয়রি জর গয় গয়রিল গয়রিল গয়রিল। এই অতি অতি রাউল লাখের ঘামিয়ে গেছে। ফেরেশতাকে কয় ওরে 2 খতমের নেকি দিয়ে দাও। হুজুর রে কয় এক খতম, তাই ওনার এক খতম ওনার 2 খতম, কয় যে গামার জন্য আর এক খতম দাও। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তো বস্তা ধরে ঢেলে দিয়েছে, খালি নিতেই পারি না। আল্লাহু আকবার। তো দোস্ত, মানি তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, জান্নাতের ভিতরে যাই এই বিল্ডিংগুলো আপনি পাবেন। প্রথম দিন জান্নাতে ঢোকার সাথে সাথে পুরুষরা 72 জন করে বউ পাবেন। এই বেশতে 2-3 জন খুশি আর সব চুপ করে বসে রয়েছে। 72 জন স্ত্রী, বলবেন না কিছু বেজার? আমাকে বাড়ির পাশে একজন 2 বোর জ্বালায় বাড়ি থাকতে পারে না, 12 মাস কাল তবলিগি থাকে, আর অড্ডুন বউ থাকলে জান্নাত তো দূরি কথা, দোজকেই থাকতে পারি না, না পারি করা যায় না। এই চিনতে ভয় পাচ্ছেন নাকি? কোনো টেনশন নাই, জান্নাতি হুররা কোনো গ্যাঞ্জাম করে। দুনিয়ার দুই বউ তো মারামারি বাঁধায়, ঠিক না? দুইজনে চুল ছিঁড়াছিঁড়ি কামড়া কামড়ি মারামারি বাড়ি বাড়ি বাঁধায়, মাঝে দুইজন এসে আপনার পর হামলা করে। কি জন্যে করে? জাগতিক যে স্বার্থ আছে সে স্বার্থের অভাবের কারণে, তাই তো নাকি বলেন? স্বার্থের অভাবে। আর জান্নাতের মধ্যে স্বার্থের কোনো অভাবই নাই। ওই জান্নাতে 72 জন হুর আইসা কোমর দুলায় দুলায় আপনার সামনে ড্যান্স করবে আর গান গাইবে, আরবিতে গান গাবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার। তারা গান গাবে আর বলবে আমরা চিরকাল আছি, চিরসুন্দরী, আমাদের চেহারার ভিতরে ভাস পড়বে না। আল্লাহর কিরে আপনার কোনো দোকানে যে একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনে আনা লাগবে না। আমাকে এ চেহারা হলো স্টাই একের ওয়াটার প্রুফ এবং বার্ধক্য প্রুফ, এ বুড়ো হয় না। নাহনুল খালেদাতু ফালা নাবিদু, কোনোদিন আমরা শেষ হব না। নাহনু নায়েমাতু ফালা নাবাসু, আমরা কোনোদিন, আমরা যে নিয়ামতের সাথে আছি, যে সৌন্দর্যের সাথে আছি, এই সৌন্দর্যের মধ্যে কোনো ঘাটতি নাই।
নাহনুর রাজিয়াতু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, আমরা চিরকাল আপনার পর খুশি আছি, কোনোদিন বেজার হব না। বাজার কম হয়ে গেছে বলে রাগ হবো, আমাদের সাথে রাত সময় কম দিয়েছেন বলে রাগারাগি করবো, শাড়ি চুরি কম দিয়েছেন বলে রাগারাগি করবো, এমন কোনো ঝামেলা আপনাদের সাথে আপনার সাথে আমাদের কোনোদিন বাঁধবে না। আমরা আপনার পর খুশি, আপনি আমাদের পর খুশি। কাজে 72 ডানা 72,000ও যদি হয় তোর কোনো টেনশনের কারবার নেই, ঠিক না? এরপর হয়তো বলবেন যে এত বৌদি কি করবো, কি করবেন সেই দিন করার সময় বসবেন, আগের থেকে করার দরকার নেই। এরপরেও যদি কম হয়ে যায়, প্রত্যেক মাসে জান্নাতের ভিতরে একটা বাজার হবে, বাজারের নাম বউ বাজার। বাজারের নাম কি? বউ বাজার। এই বউ বাজারে আর কিছু কিনতে পাওয়া যায় না, মাছ শাক পুঁই শাক মুই শাক ডাটা ডুটো এগুলো লিচু মিচু কিনা, ও জায়গা খালি বউ কিনতে পাওয়া যায়। আপনার এই বউ কিনবেন প্রত্যেক মাসে 1000। কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাত কি জন্য মানি তাদা ফাইন্না মাই হাতে দিই, এগুলো বলার আমার দরকার আছে। কারণ বিষয় যদি আমার বিষয়টা যদি রেজাল্ট যদি আমার ভালো মনে হয়, প্রতিদান যদি ভালো বুঝি, তাহলে তার পিছনে যত পরিশ্রম আমি করতে রাজি আছি, ঠিক কি ঠিক না? চাকরিতে যদি ভালো বেতন পাই তাহলে তার জন্য যত পরিশ্রম করতে রাজি আছি। ব্যবসায় যদি ভালো ফলা ভালো আছে তাহলে ওই ব্যবসা করতে যত পরিশ্রম করতে রাজি আছি। ক্ষেত খামারে যদি ভালো ফসল আসে তাহলে সেই ক্ষেতের ভিতরে সব করতে রাজি আছি। কাজেই আমার এই জান্নাতের এই ফলাফল এত ভালো, এ যদি আমি বুঝি তাহলে তার পিছনে যত পরিশ্রম করতে রাজি আছি না? নামাজ পড়তে হলে পড়বো কি পড়বো না? রোজা রাখতে হলে রাখবো কি রাখবো না? তিলাওয়াত করতে হলে করবো কি করবো না? একটু বলেন, আপনি কি সাততলা বিল্ডিংয়ে খুশি থাকবেন নাকি 6666 তালা পাইলে বেশি খুশি হবেন? 6666 তালা বেশি খুশি না? পাবলিক কেউ কেউ আছে যে আরে আমরা তো নামাজ কালাম যাও একটু বলি, কতজন তো মোটেই ভরে না, তাতে উনি বুঝতেছে যে উনি বাড়ি কিছু কামাই ফেলাইছে। আখেরাতের ব্যাপারে আপনি এই অল্পের মধ্যে বাড়ি তুষ্ট থাকেন, ইবাদতের ক্ষেত্রে আপনি অল্পের মধ্যে খুব তুষ্ট থাকেন। আমরা তো যাও একটু করি, কতজন মোটেই ভরে না, তাতে আমরা তো তাকে চাইতে বেশ খানিক আগে ভেস্তে যাব, কিন্তু তুমি যে গোড়ার ডিম ভরতেছো তা হচ্ছে কি হচ্ছে না তারই বা ঠিক কি, এটা তোমার জানা নাই। দরকার কতটুকু সেইটুকু কি তুমি বুঝে নেছো? কষ্ট পাচ্ছেন নাকি? আমাদের স্বভাব এরকম, দুনিয়ার ব্যাপারে আমরা এভাবে এরকম কানাত করি না। আরে আমি যাও এখন ভ্যান তো চালাই খাচ্ছি, আর একজন তো তাও পাচ্ছে না, তা তো কর না। আপনি তো ভ্যান চালানোর পরে কিছুদিন পর আবার অটো কেনার চিন্তায় আছেন, কিছুদিন অটো চালানোর পরে এরপর আবার চার চাকালা কেনার চিন্তায় আছেন। কেন আপনি নীরব থাকেন? আমার তো ভ্যান হলেও আছে, আর একজনের তো তাও নাই, দেখবি আমি ভ্যানই চালাই খাই, এই আর বাড়বো না, এ তো কোনোদিন কর না। তা আখেরাতের ব্যাপারে গেলে আমি তো আলহামদুলিল্লাহ একটু জানি, অনেকে তো মোটেই জানেন, আমার অত বড় দালানের দরকার নেই, কোনো মতে সাততলাটা ভালোই যথেষ্ট।
এটাই হলো আপনার বঞ্চিত আর মাহরুম হওয়ার একটা সূত্র। কাজে আমার ফিকির থাকতে হবে, আমার ফিকির থাকতে হবে। আমি 6666 তালা দালানের মাথায় উঠবো, রাজি আছেন না ইনশাআল্লাহ? এর জন্য আপনাকে 6666 আয়াতওয়ালা কোরআনটাও শিখতে হবে। কথা বলতে যে সরে চলে আসছি। আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিলেন, ওমা আলাইকা ইল্লাল বালাগ, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, দুঃখ নিয়েন না, হিদায়াতের জিম্মাদারি আপনার হাতে না, হিদায়াতের জিম্মাদার আপনি না, হিদায়াতের জিম্মাদার কে? একটু কান্না কে? ইন্নাকা লা তাহদি, আপনি যাকে খুশি তাকে হিদায়াত দিতে পারবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে আল্লাহ হিদায়াত দেন। এক দুই কথার মধ্যে হিদায়াত পেয়ে যায়, কথা না শুনেই হিদায়াত পেয়ে যায়। হযরত ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে কি বলেন, নবী পাকের কাছে হিদায়াত আনতে জন্য রওনা দেয় নাই, নবী পাকের কল্লা আনার জন্য রওনা দিয়েছিল। কিসসা সবাই জানেন, ঠিক না? হুজুরের মাথা আনতে গেছে, যাইয়া উনার বোনের বাড়ি ঢুকে সে জায়গা যেয়ে দেখে যে তারা সূরা তাহা পড়তেছে, সূরা তাহা তেলাওয়াত করতেছে। সূরা তাহার একটা আয়াত উনার ভিতরে এমনভাবে হিট করছে, উনার বোন বনাই কলেমার দাওয়াতও দেয় নাই। সেখানে হযরত খব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উস্তাদ ছিলেন, সেও ওনাকে কলেমার দাওয়াত দেয় নাই, পড়তেও বলে নাই, যার বোন বনাই তারাও পড়ে নাই। দেখে একটা চামড়ার গায়ে আয়াত লেখা, সূরা তাহার একটা আয়াত লেখা, কুল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। এই আয়াতটা ওমর লেখাপড়া জানে, চামড়ার গায়ে শুধু আয়াতটা চোখে পড়ছে, আর ওই চামড়ার আয়াতের থেকে হযরত ওমরের ভিতরে আয়াতটা ঢুকে গেছে। হযরত ওমরের বোন বলেন, আমার ভাই যখন ওই আয়াতের দিকে তাকাইছে, আমারে পিটাইছে তো আগে পর্যাপ্ত পিটেন, আমার ভাই যখন আয়াতের দিকে তাকাইছে, আমার মনে হলো যেন আমার ভাইয়ের চোখ দিয়ে আমার ভাইয়ের মুখ থেকে একটা কালো কি যেন বেরোয় গেল, ভিতরে যা কুফরির অন্ধকার ছিল ওইটা বেরোয় গেছে। আর ইতিমধ্যে দেখি ওই চামড়ার থেকে যেন একটা লাইট আমার ভাইয়ের চোখের দিকে যে ঢুকছে, আর এতটুকু ওমর হিদায়াত পেয়ে গেছে। মিস্টার আবু জাহেল নবী পাকের কাছ থেকে প্রায় 2000-এর উপরে মোজেজা দেখছে। এই আবু জাহেল 2000-এর উপরে মোজেজা, নবী পাক যতবার চ্যালেঞ্জ দিয়েছে আবু জাহেল ফেল করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মোজেজা, খেয়াল করতেছেন না মনে হয়? এই আটা আটি করে, এই তালবি আলিমরা আটে কে, এ হুজুররা এগুলো এই আটা বন্ধ করেন না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন জায়গা পাচ্ছেন না বিদায় নাকি? একটু বসলে ভালো লাগবে। দাঁড়ায় থাকলে মনে হয় যেন আপনাদেরও পছন্দ হচ্ছে না নাকি, কি দেখি এরকম একটা এলোমেলো ভাব আমার কাছে ঠেয়, একটু বসে বললি ভালো। নবী আলাইহিস সালাম মেরাজে গিয়েছিলেন, স্বপ্নে না সরাসরি? একটু কথা কন, স্বপ্নে না সরাসরি? সরাসরি গিয়েছিলেন।
তো নবী যখন এই মেরাজের কিসসা শুনাইলেন, সাহাবায়ে কিরামরাও প্রথম প্রথম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেউ কেউ পড়ে গেছে, পরে সবাই জায়গা মতো চলে আসে। এই কিসসা আশপাশে যখন ছড়িয়ে পড়ছে, আবু জাহেলের কাছেও চলে গেছে। তা আবু জাহেল এসে কইতেছে, বাতিজা, একদিন যা কইছো না কইছো, মানলি মানলাম, না মানলি না মানলাম, তোমার দলে সে কথা শুনে অনেকেই দুর্বল হয়ে তোমার দলে চলে যাচ্ছে, কিন্তু এই 2-3 দিন হলে একটা কথা শুনতে তুমি এক হতে গেছো কে? কি কাকা জান? কয় তুমি নাকি তোমার আল্লাহর বাড়ি গেছিলে, মেরাজ আরশে আজিমে গেছিলে? হয় চাচা যান গেছিলাম। কয় সে তোমার আল্লাহর তোমার ব্যাপার, তোমার হয়তো আর ধরে টান দিয়ে উপরে নিয়ে গেছে, গেলি যেতে পারে, কিন্তু সাথে যে আর কিছু বাজে কথা কও এই দিয়ে কইও না। কয় আর কি কই? তুমি বলে এই জায়গাতে মদিনায় গেছো সেই এক রাত্রি, সেই জায়গা থেকে ফিলিস্তিন গেছো, ওই জায়গাতে আবার ইসরায়েল গেছো, সেই জায়গাতে আবার গেছো ইসি কি কয় মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, সোহাইব আলাইহিস সালামের বাড়ি ওয়া দিয়ে চলে, তারপরে গেছো আর এক জায়গা, তারপরে মুসা আলাইহিস সালামের যেই তুর পাহাড়ে আল্লাহ নবুয়তি দিয়েছে সেই জায়গা গেছো, এরপরে ফিরে বাইতুল মুকাদ্দাসে যে ইমামতি করছো, এই কথাগুলো বাদ দিয়ে আটটুক কইও। হুজুর কাছে আসা যান যা গেছি তা কব তো অসুবিধে কি? আর ওটা সুকার আর যা যা কও, এই রাইতে ঘোরার কথা বাদ দাও, তুমি বাইতুল মুকাদ্দাস গেছো তার প্রমাণ কি? হুজুর কাছে চাচা প্রমাণ কি হলে তুমি খুশি? কয় কও তো বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা কয়টা দরজা? এটি কি একটা ভাও কথা না? আপনারা যারা নিজ নিজ ঘর বানায় বসবাস করেন, কয়জন মানুষ বলতে পারবেন তাৎক্ষণিকভাবে একেবারে মুহূর্তের ভিতরে আপনার ঘরে কয়টা জানালা আছে? দরজা খুলি কইতে পারেন কয়টা জানালা আছে, কয়জন কইতে পারবেন? আপনার পাঁচতলা বিল্ডিং এ কয়টা জানালা আছে কইতে পারবেন? আমার বিল্ডিং আমি বানাইছি, আমি তো জানি না কয়টা বিল্ডিং, আমার মনেই নেই কয়টা জানালা আছে বিল্ডিং এ। আর হুজুর আলাইহিস সালাম এক রাত গেছে, আমার নবী কি বাইতুল মুকাদ্দাস জানলা গুনতে গেছে নাকি? আল্লাহ পাক ওই পর্যন্ত নেছে, সব নবী রসুল আর ফেরেশতাকে আল্লাহ তাআলা ওখানে উপস্থিত করে দিয়ে সবার ইমাম বানানোর জন্য দুই রাকাত নামাজের ইমামতি করানোর জন্য নেছে। হুজুর তো তাই করে এটা এরপর উপরে চলে গেছে, জানলা দরজা গুনতে কি সময় পাইছে নাকি? আর জানলা দরজা না কইতে পারলে বাইতুল মুকাদ্দাস বলে যা হয় নাই। হুজুর চিন্তায় পড়ে গেল, এই দাতালটা যদি জব না দেই তাহলে তো আবার সারা দেশ ভরে অপপ্রচার দিয়ে বেড়াবে। জিম ধরে চুপ করে বসে রয়েছে, কিভাবে কবে সে বাইতুল মুকাদ্দাসের জানলা তো আমি গুনিয়েছি নেই। এর মধ্যে জিব্রাইলকে আল্লাহ পাঠাইছে, তাড়াতাড়ি যাও আমার দোস্তরের সহযোগিতা করো। জিব্রাইল এসে কয়, হুজুর কি চিন্তা করেন? কয় যে দেওয়া নাই, আবু জাহেল জিজ্ঞেস করছে বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা কয়টা দরজা। আবু জিব্রাইল তুমি তো তোমার একটা গুল্লি দিয়ে গুনায় ফেললেও পারতিয়া, তা গুনাইলে না। কয় যে ওই টেনশন করা লাগবে না, আপনি দেখে দেখে বলে দেবেন, পারবেন না? কয় দেখবো ফিরে আবার যাবো কবে, যে সেনতে দেখে এসে কব। কয় যা লাগবে না, এই জায়গায় বসে দেখবেন আপনার সামনে বাইতুল মুকাদ্দাসকে তুলেই না ধরা হবে। একটু চক্ষু বন্ধ করে অন্তর চক্ষু নিক্ষেপ করেন, চর্মচক্ষু দিয়ে যত দূর দেখা যায়, যত তাড়াতাড়ি দেখা যায়, অন্তর চক্ষু দিয়ে তার চেয়ে বেশি দূরে দেখা যায়, ঠিক কি ঠিক না? আর জিব্রাইল বাইতুল মুকাদ্দাসটা হুজুরের সামনে এনে ধরছে আর ঘুরে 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 সব পাশ দেখাচ্ছে। হুজুর মুসকি মুসকি হাসে আর আবু জাহেল কাকা যান একটা খাতা কলম না, আমি গুনিয়ে গুনিয়ে কই তুমি লেহে রাও, পরে আবার কি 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 জব দাও তার ঠিক কি, তোমার তো বিশ্বাস নেই।
আল্লাহ, ডোনাল্ড ট্রাম্পের চাইতেও তো খারাপ, নেতানিয়াহুর চাইতে বেকায়দা। সকালে কয়েকটা বিকেলে কয়েক রাখতা, ওই দুইজন, ঠিক না? আরে আবু জাহেল তার চাইতে বড় নেতা, বড় লিডার। তো এবার আবু জাহেল খাতা ধরছে, হুজুর এক এক করে সব বলে দিলেন। সব বলার পরে বলছে, চাচা তুমি একটা কথা জিজ্ঞাসা করো না, ওটা আমি বলে দিলাম। আমি যেদিন বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, যে রাত্রে জিবরিল আমারে বুরাকে করে নিয়ে গেল, ওই বুরাকটা বান্ধার জন্য একটা খুঁটির দরকার ছিল। তো বাইতুল মুকাদ্দাসের সামনে দেখবা, গেটের সামনে একটু একটা উঁচু খুঁটি পাথর আছে, ওর গলায় একটা ছিদ্র আছে। ওই জায়গা জিব্রাইল আঙ্গুল দিয়ে খুসা মারছে, পাথরটার গলা হুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। ওর ভিতরে রশি বান্ধিয়ে ওই জায়গা বুরাকটা বান্ধিয়ে থুয়ে আমার জিব্রাইল মসজিদের মধ্যে নিয়ে গেছিল। ওই পাথরটা একটু দিয়ে আসছি, কই দি কাকা আসে নাকি? সব লিখে দিছে। 10 জনের একটা টিম পাঠাইছে, যাও দেখে আসো, আইসে আমাকে বলবা, যাবা এক মাস আসবা এক মাস, আর এটাকে ভালো করে পর্যবেক্ষণ করবা 10 দিন, 2 মাস 10 দিন পরে আগে আসবা আমার কাছে, এরপরে যা করার তা আমি করব, এছাড়া রানীবামে কোথাও যাবা না। এই 10 জন গেছে এক মাস, আসছে এক মাস, ওখানে থাকছে 10 মাস, পাই টু পাই মিলিয়ে নিয়ে আসছে। আসার পরে আরো 15-20 দিন চলে যায়, আবু জাহেলের সাথে সাক্ষাৎ নাই, এরা আবু জাহেলের কাছে যায় না। এখন আবু জাহেল চিন্তায় পড়ে গেল, তারা কি আসলো না, পথে ঘাটে মরি টরি গেল, পথে তো কত কিছু জই যাবে আছে। পরে লোক পাঠাইয়া খবর নিয়ে দেখে সেই 10 জন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে রয়েছে। সে 10 জন সাহাবা হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ, গেছে কাফের, আইসা সাহাবা হয়ে গেছে। খবর দিয়ে নিয়ে কয়, কি ব্যাপার, তোদের না কথা ছিল আগে আমার সাথে দেওয়া পারবি? কয়, তোর সাথে আজ তো দায় ঠেই আছি, জীবনও আসতাম না শয়তান। মুহাম্মদুর রাসূলুল্লাহ যা খাতায় লিখে দিয়েছে সম্পূর্ণ পাই টু মাই পাই মিলে গেছে। কোন জানলায় কয়টা রড, কোন পাল্লায় কয়টা কাঠ, কোন দরজায় কয়টা কাঠ দেওয়া, সব কিছু হিসেবে মিলে গেছে। কাজেই যে এমন কথা বলতে পারে তার কথার মধ্যে কোনো সন্দেহ নাই। সে যে বলেছে আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রসুল, আল্লাহর কথা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা কলেমাকে স্বীকার না করা পর্যন্ত আমাদের দিল ঠান্ডা হয় নাই। এই জন্য বাইতুল মুকাদ্দাসে বসেই আমরা কলেমা পড়ে ফেলাইছি। আর যার কলেমা পড়ছি তার কাছে যাব না কি তোর মতো শয়তানের কাছে যাব? এই জন্য চলে গেছে এই জায়গা। কন্যা সুবহানাল্লাহ। ঠেকাতি যে সড়াই ফেলাইছে, ঠেকাতি যাইয়া সড়াই ফেলাইছে। এই কয়জন তো এত তাড়াতাড়ি মুসলমান হতো না, ওই আবু জাহেলি ঠাইছি দিলে মুসলমান বানাইছে। কন্যা সুবহানাল্লাহ। কাজ যদি হক হয় তাহলে বাতিলের দ্বারাও প্রসার পায়। কথা কন, কাজ যদি হক হয় বাতিলের দ্বারাও প্রসার পায়। কাজ যদি হক হয় ঠেকাতে গেলে সড়াই যায়। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। নবী আলাইহিস সালামকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, এই পুরো কোরআন শরীফ চ্যালেঞ্জ ছেড়ে দিয়ে থাকলো তোমার জন্য। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোনোদিন কেউ এর এগেইনস্টে কোনো কিতাব বানাইতে পারবে না। আর কেউ না বানাইতে পারার পরেও যদি তোমার হিদায়াত গ্রহণ না করে, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না। নবী পাক এভাবে চ্যালেঞ্জ দিয়ে আজীবন জিতে আছে, এখনো পর্যন্ত জিতে আছি আমরা কোরআন নিয়ে। কথা কোন ঠিক কি ঠিক না?
সব কিতাবের ভিতরে পরিবর্তন হয়ে গেছে, তাওরাতের ভিতরে পরিবর্তন, ইনজিলের মধ্যে পরিবর্তন, জবুরের তো কোনো অস্তিত্বই নাই, আগের কোনো আসমানি কিতাবের কোনো খবর নাই। আর এই দুইখান এখনো মানব সমাজের ভিতরে আছে। খ্রিস্টানরা ইনজিল নিয়ে নাড়াচাড়া করে, আর ইহুদিরা ওই নেতানিয়াহু গোষ্ঠী ওরা তৌরাত নিয়ে নাড়াচাড়া করে। এরা নবী মানে মুসা আলাইহিস সালাম রে, আর ওরা নবী মানে ঈসা আলাইহিস সালামকে বলে যে ওই দুইজন বড় নবী, ওদের কার্যক্রম কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কিন্তু আমার নবী আসার পরে তাদের কার্যক্রম আজ থাকবে না চলে যাবে? আছে না নাই? তাদের কার্যক্রম কি থাকবে? সেগুলো রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এখন চলবে একমাত্র কোরআনের সংবিধান, ঠিক কি ঠিক না? কোরআনের সংবিধান চলবে। আল্লাহু আকবার। তো নবী আলাইহিস সালামের চ্যালেঞ্জ নিয়ে আমরা চলতে আসি, কথা সে জায়গায় চলে যান। আল্লাহ পাক এরকম চ্যালেঞ্জ ছুড়েছেন, তো ও জায়গাও চ্যালেঞ্জ ছাড়ছে কি কইয়া, যে তোমরা সকলে মিলে সম্মিলিতভাবে চেষ্টা চালাই না নিয়ামত গুণে শেষ করতে পারবা না, এই কথা রয়ে গেছে। তো মুফতি তকি উসমানী বলেন, আমি মনে মনে একটু ই করলাম যে চ্যালেঞ্জটা গ্রহণ করি। খেয়াল করেন খুব মজা, চ্যালেঞ্জটা গ্রহণ করি কিভাবে? কয় সারা দুনিয়ায় যা আছে সব গুনতি আমরা 800 কোটি মানুষ গুনবো। কয়জনে? 800 কোটি মানুষ। এই 800 কোটি মানুষের ভিতরে ভাগ করে দেয় গোনার পদ্ধতি। জাতিসংঘের মহাসচিব ভাগ করে দিল 7টা মহাদেশের প্রধান, যে 7 মহাদেশের প্রধানের দায়িত্ব দিল, তোমার মহাদেশে যা যা আছে গুনিয়ে দাও, নাহলে তোমাকে এই জাতিসংঘের সদস্য রাখবো না। এবার মহাদেশ প্রধান একা একা তো গুনিয়ে পারবে না, মহাদেশের মধ্যে যত দেশ আসে সব দেশের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর দায়িত্ব দিল, মিয়া তোমার দেশের গুলো গুনিয়ে দাও, তা নাহলে কিন্তু মহাদেশের থেকে খারিজ করে দেবো। এবার সেই দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একা একা তো গুনিয়ে পারবে না, সে তার দেশের ভিতরে যে কটা বিভাগ আছে, ধরে নেন বাংলাদেশ, আমাকে ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব দিয়েছে, বাংলাদেশে 64টা জেলা আছে, 64 জন ডিস্ট্রিক্ট জজ কি বলা হয় ডিসি সাহেবের দায়িত্ব দিয়েছে, আপনার ডিস্ট্রিক্টে যে কটা আছে গুনিয়ে দেন। ডিসি সাহেব এবার 5টা থানা আছে, থানার টিওনকে বললো তোমার থানায় যে কটা আছে গুনিয়ে দাও। টিওনও এবার ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকছে, তোমার ইউনিয়নে যে কটা আছে গুনিয়ে দাও। চেয়ারম্যান সে ভাবে একা একা গুনবে কে রে, সে ভাগ করে দিচ্ছে 9 জন মেম্বার, পুরুষ মেম্বার আর 3 জন মহিলা মেম্বার, এই 12 জনে মিলে পুরো গুনিয়ে দিবি। মেম্বাররা এবার ভোটারকে বাড়ি বাড়ি যে কলো, তোমাকে বাড়ি আউল লাখের গুয়েলঘর থেকে নিয়ে রান্নাঘর বাথরুম টাথরুম যেখানে যাচ্ছে সব গুনিয়ে দাও। এইভাবে যদি সাই গোষ্ঠী গুণা শুরু হয়ে দেয়, কয়দিন লাগে সারা পৃথিবীর সবটা গুনতি, আর আল্লাহ কলি যে গুনিয়ে সারতে পারবো না। এই চ্যালেঞ্জ এভাবে মনে মনে নিয়ে উনি বললেন, আমি 3বার সাবমেরিনে করে সমুদ্র তলদেশ ভ্রমণে গেছি বিজ্ঞানীদের সাথে। এই চ্যালেঞ্জ উপরে থেকে নিয়ে পানির তলে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ ফেরত দিছি, সম্ভব না। পানির নিচে গিয়ে দেখে আসছি পৃথিবীর স্থলভাগে যত সৃষ্টি আছে আল্লাহর, এর চাইতে হাজার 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 লক্ষ কোটি গুণ সৃষ্টি আল্লাহ পানির নিচে তৈরি করে রাখছে।
উপরের গুলো সবাই মিলে ডিসিএসপিরা গুনিয়ে মুনিয়ে দিলে পানির তলে গুনতি যাবে না, কয় ডুবরি যাবা সে জায়গা। দেশে কয়টা ডুবরি আছে পানির তলে তো গুনবা। কাজে আমার আল্লাহ যা কইছে তাই সত্যি কথা, কোন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। তো ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, সব এত নিয়ামত যিনি দিয়েছেন প্রশংসা শকর কে পাবে? আল্লাহ পাক পাবেন। আল্লাহ শকরের প্রত্যাশী, প্রত্যাশী মানে শকর না করলে তার পথ কমে যাচ্ছে তা না। আল্লাহ পাক শকর এবং প্রশংসায় বড় খুশি হয়, যার কারণে নিজেই প্রশংসার ভাষা শিখিয়ে দিয়েছে। আমরা কি দিয়ে কি কই না কই দিছে পাই না না ভাই, এই জন্য আল্লাহ তাআলা সংক্ষেপে একটা ভাষা শিখিয়ে দিয়েছে, তার নাম হলো আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ কায় প্রশংসা করবা, শকর আদায় করবা, আমার পাঁচ পাইরও লাভ নাই। তোমরা সবাই মিলে প্রশংসা করলে আমি আল্লাহ খুশিতে আর একখান বড় চেয়ার বানাইয়া একটু উঁচু হইয়ে বসি তা না। আর সবাই মিলে আমার নাশকর করলেও আমি রাগ করে চেয়ারের নামে খেজুরির বাটি বিছে নিচে শুয়ে থাকি এরকমও না। আমি আল্লাহ যেখানে আছে এখানেই থাকি। তবে যদি শকর আদায় করো তোমার লাভ, শকর আদায় করবা তোমার লাভ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যে নিয়ামতের শকর আদায় করবে ওই নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ পাক বলেন, তাহলে শকর করলে কি আল্লাহ লাভ না আমার লাভ? আল্লাহর লাভ না আমার লাভ? এই দুনিয়াও দেখবেন কোনো একজন বড় লোক আপনার 5000 টাকা দিছে, তারে আপনি thank you ধন্যবাদ দিলেন, হাতে একটা চুমো খাইলেন, বললেন যে কাকা এই পুরো যশোর শহর চষি ফেলাইছি, কেউ চারটি পয়সাও দেয় নেই, আল্লাহ যে আপনার কি কলিজা দিছে, আপনার চাইতে আপনার কলিজা বড়, বাঙ্গির চাইতে বেশি বড়, আপনি এত বড় হলেন কিভাবে? এইভাবে চাটকি চাটা মারলে কয় বাবা আগামী শুক্রবারে আবার আসিস। ঠিক কি ঠিক না? পক্ষান্তরে 5000 টাকা দেওয়ার পরে এই মানসিরে মানসি দেয় নাকি? তারপরে মোটা মোটা 3-4 মাইরি দিয়ে কবে না জাতর কোন বাপ আছে তার কাছে খাইবি ডেকে কবে না? তাহলে দুনিয়া মানুষের প্রশংসা করলে সে জায়গা থেকে আর ভালো পাওয়া যায়। আল্লাহ কামুল হাকিমিনও তাই বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার যে নিয়ামতের শুকর আদায় করবা ওই নিয়ামত বাড়িয়ে দেব। আপনারা শারীরিকভাবে কেমন আছেন? না হুজুর গ্যাস্ট্রিক, ডায়াবেটিস 28, হার্ট স্ট্রোক করছিলাম, এ শুনতে চাইনি তো। আপনি এই জায়গায় বসেই বলবেন যে যে রোগেই রুগী আছেন না কেন, আপনি ওই রোগ নিয়ে এখানে আসতে পারছেন। আপনার ওই নামের রুগী এখনো ঘরের থেকে বেরোতে পারে না, হাসপাতালেই হাসপাতালে আইসিইউতে আছে, জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে, ওই ডায়াবেটিসে, ওই গ্যাস্ট্রিকে, ওই আলসারে, ওই ক্যান্সারে। তো সেই ক্যান্সার, সেই আলসার, সেই ডায়াবেটিস আপনার থাকা সত্ত্বেও আপনি মাঠ পর্যন্ত আসতে পারছেন। কাজেই ওই লোকের তুলনায় আপনি মন্দ না ভালো? অতএব আপনাকে শুকর আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। কখনো বলবেন না, না ভালো নাই, আল্লাহ তো পাইছে আমারে। আছে না? আমার এক মামা ছিল, কয় মিয়া মোটা বকানি দুটিয়ে দিয়ে কয় আল্লাহরও দোষ আছে, এই তিন চিল্লাতে আইসে পারলাম না, মার কাছে থাকতে থাকতে খবর শুনলাম যে আমার বড় গরুটা মরে গেছে, আমার বড় গরুটা মারা গেছে। তো তবলিগি গেলাম কি জন্য, আমার গরু মরল কে?
আইসে শুনি যে আমার সে কলই খাতে থেকে কলই সরে নিয়ে গেছে, এ ক্ষতি সে ক্ষতি, তা এ করি আমার লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মাল যেমন তার তাহকিক আর যাচাইও সেরকম করে। সব মালের তাহকিক সব মালের বিশ্লেষণ একরকম হয় না, কথা কোন ঠিক না? তাহকিক বিশ্লেষণ বোঝেন তো? বাঙ্গাড়ি বিক্রি হয় না আপনাদের এলাকায়? বাঙ্গাড়ি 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 আছে না? আপনাকে এদিক না হলেও আমাকে গোপালগঞ্জেতে কুটালি পাড়ালারা, আমরা গোপালগঞ্জেরাই বাঙ্গাড়ি বুঙ্গাড়ি গুছাই গাছাই এনে দেয়, এই জায়গা থেকে বিভিন্ন দিক চলে যায়। তো এই বাঙ্গাড়ি কিনা বেচা হয়, বাঙ্গাড়ি কিনা বেচা হয় না? স্বর্ণ কিনা বেচা হয়, হয়তো স্বর্ণ কিনা বেচা হয় না? আপনি এত বড় দুইখান কানের দুল নিয়ে গেছেন স্বর্ণকারের কাছে, বাবা এই দিন মাপি দেওয়া দিয়ে কট্টুকায়, ও কি ওই কাঁচা অবস্থায় মাপ দিয়েই দাম দরায় কিনে নেবে? ও কাকা বসেন, দেই এর মধ্যে কি দেখি আছে। এক পোড়া, দুই পোড়া, তিন পোড়া, পোড়ায় পানি হয়ে যায়, জমায়, বাড়ি হয়ে গলায়, এইভাবে পোড়াতে পোড়াতে 7-8 পোড়া দেওয়ার পরে এত বড় কানের দুল দুটো বুতামের মতো হয়ে গেছে। এখন ওই সে স্বর্ণওয়ালা কয়, বাবা তোর পায়ে ধরে আর পোড়াইস না, ফিরে পোড়া দিলে থাকবে না। কয় যে কাকা আর একটা পোড়া দেবো, কারণ এর ভরি আলো 1.75 লাখ টাকা, ওর মধ্যে এক চুল পরিমাণ, এক জাররা পরিমাণ খাইতে থাকতে আমি কিনবো না, ঠিক না? পুড়াতি বাড়িতি পুড়ায় বাড়ি পুড়ায় বাড়ি, সে সোনার জানবারে ফেলাই দিচ্ছে, এত বড় কানের দুল বুতাম বানায় ফেলাই দিচ্ছে। ভরি আলো 1.75 লাখ, ভরি কত? 1.75 লাখ টাকা, ঠিক না? আর এই যে বাঙ্গাড়ি কেনেন, বাঙ্গা লোহা পুরন সাইকেল, বাঙ্গা রিক্সা কতটা, এ কি ওইরকম ভাবে পুড়াই পিটাই পুড়াই পিটাই একের বাসাই খুটাই করে শেষে কেজি ধরে মাপে? ও যেভাবে আছে ওইভাবে মাপিয়ে দেয়, দুই মনের সাথে পাঁচ সার মাটিও চলে যায়, 16 টাকা কেজি, ঠিক না? তো যে জিনিস যেমন সে জিনিসকে আল্লাহ তাআলা, সে জিনিসকে আমরাও যাচাই বাছাই সেরকম করি। কাফের, মুশরিক, বেঈমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ও বাঙ্গাড়ি 16 টাকা কেজি, ওর সাথে 5 মণ মাটি চলে, এগুলি কিছু আসে যায় না। এই জন্য আকাম কুকাম ভালো মন্দ যাই কিছু করে আল্লাহ তাআলা তাদেরকে তাৎক্ষণিকভাবে ধরে না, কিন্তু মুসলমান অন্যায় করলে এইটা আল্লাহ সহ্য করতে পারে না। তুই হলো 1.75 লাখ টাকা ভরি, তোর মধ্যে খাইতে থাকবে কে? তোর মধ্যে খাইতে থাকবে কে? তুই কেন রোজা রাখবি না? এই জন্য তোর ঠ্যাং ভেঙে ফেলাই দেবো। তুই কেন গান শুনতে যাবি? তোর চাকা পাংচার করে দেবো। তুই মুসলমানের বাচ্চা, কেন দুর্গা পূজায় গেলি? তুই কেন জায়গা যাইয়ে সেই বাড়ি থেকে প্রাসাদ খাইলি? প্রাসাদ না প্রসাদ খাইছে, কি খাইছে তা আল্লাহ জানে। হিন্দু বাড়ি যাইয়া এই কুলুকির ডেলা কেন খালি? নাড়ু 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 খায় না? দাঁত বাড়ে বৌদিকে তো ভালো মানুষ হয় না। ঈদের সময় কত মুসলমানের বাড়ি গেলাম, একটু সিমাই দিল না, আর বৌদিরা আমাকে এরকম নাড়ু খাওয়াইছে। তুমি বৌদির বাড়ি নাড়ু না খাইয়া মাদ্রাসায় আইসো, পোলাপান মাটিতে কুলুকির ডালা বানাই তুইছে, ও তিনটে খাইয়া গিলাস পানি খেয়ে বাড়ি চলে যাই। সুসুও লজ্জা ঘৃণা বলতে কিছু নেই। রাগ করলেন নাকি? বাঙ্গাড়ি, সে বাঙ্গাড়ি কয় ওদের তো দুনিয়ায় কত উন্নতি। আরে উন্নতি কি? বাঙ্গাড়ির স্তূপ যত বড় হয়, স্বর্ণের স্তূপ কি অত বড় হয়? কতক্ষণ?